প্রবল বৃষ্টির ফলে প্লাবিত বিশালগড়ের বিভিন্ন এলাকা, বহু বাড়িঘরে ঢুকে পড়েছে বৃষ্টির জল। জলমগ্ন বিশালগড় বাজার, থানা সহ আগরতলা সাবরুম জাতীয় সড়ক। বন্যা কবলিত এলাকায় ছুটে যান এলাকার বিধায়ক সুশান্ত দেব। বন্যা কবলিত এলাকার লোকজন আশ্রয় নিয়েছে শরণার্থী শিবিরে।
প্রবল বৃষ্টির কারণে বন্যা কবলিত বিশালগড়ের বিভিন্ন এলাকা। বিশালগড়ের নাড়াওড়া এলাকার সকল কৃষি জমি জলের নিচে তলিয়ে গেছে। সোমবার সকাল থেকে টানা প্রবল বর্ষণের ফলে বিজয় নদীর জল প্রবেশ করে নাড়াওড়া এলাকার কৃষি জমিতে। সোমবার গভীর রাত থেকে বন্যার জলের নিচে তলিয়ে যায় এলাকার সকল কৃষি জমি। মঙ্গলবার সকালে কৃষকরা কৃষি জমিতে গিয়ে দেখতে পান তাদের কৃষি জমি জলের নিচে তলিয়ে গেছে। এছাড়াও জলমগ্ন হয়ে পড়েছে বিশালগড় বাজার, বিশালগড় থানা সহ আগরতলা সাবরুম জাতীয় সড়ক। জলের তোড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু গ্রামীণ রাস্তা, বেশ কিছু বাড়ি ঘরে ঢুকে পড়েছে বন্যার জল। মঙ্গলবার সকাল থেকে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান এলাকার বিধায়ক সুশান্ত দেব। বন্যা কবলিত এলাকা ঘুরে দেখে কথা বলেন প্রশাসনিক আধিকারিকদের সাথে। যে সকল গ্রামীণ রাস্তা ভেঙে গেছে সেগুলিকে দ্রুততার সাথে সংস্কার করার নির্দেশ দেন। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর এলাকার বিধায়ক সুশান্ত দেব জানান, প্রাকৃতিক দুর্যোগের কাছে সকলে অসহায়। বন্যার ফলে কৃষকদের ব্যাপক ক্ষতি হয়েছে, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। বন্যা কবলিতদের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। যাদের ক্ষতি হয়েছে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। পরবর্তী সময় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে তাদেরকে ক্ষতিপূরণ প্রদান করা হবে।
যাদের বাড়ি ঘরে জল ঢুকেছে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
সবার জন্য আমরা শুকনো খাবারের ব্যবস্থা করেছি এবং আগামী দিনে কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায়, সরকারি আধিকারিকরা, আমাদের যারা এসডিএম অফিসের যারা আধিকারিক আছে সবাই মিলে আমরা একটা এস্টিমেট বানাচ্ছি মানুষের কি কি ক্ষতি হয়েছে, আগামী দিনে সেগুলো ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা করবো আমরা।
তাদের কি কোনো জায়গায় শিফটিং করা হয়েছে যাদের?
হ্যাঁ, আমরা কিছু ত্রাণ শিবির করেছি, বিভিন্ন এলাকাতে আমরা বিভিন্ন অঙ্গনওয়াড়ি স্কুলে আমরা শিফটিং করেছি।
বন্যার জল বাড়ি ঘরে ঢুকে পড়ার ফলে মানুষের বাড়ি ঘরেরও ক্ষতি হয়েছে। তবে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কৃষকদের, কারণ কৃষকদের কৃষি জমি জলের নিচে তলিয়ে যাওয়ার ফলে তাদের সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। Bureau report, news today.